কোন নেককার মানুষের থেকে কোনো দিনদার মানুষের থেকে বরকত হাসিল করার জন্য তাবার পাওয়ার জন্য বরকত পাওয়ার জন্য ওই নেককার মানুষের খ্যাতমত করা এটা একটা নিকৃষ্টতম বেদাত দলালা বেদাতে দলালা এটা এবং ওই টাবার জন্য বরকত পাওয়ার জন্য ওই মানুষের শরীর টিপাটিপি করা হাত পা টিফাটিপি করা তারপরে মানে শরীরের বিভিন্ন কাপড় চোপড় দাঁড়ি চুল বিভিন্ন জিনিস থেকে বরকত পাওয়ার জন্য কোনো দিনদার মানুষ কোনো নেককার মানুষ তার থেকে বরকত পাওয়ার উদ্দেশ্যে তার খ্যাত নিয়োজিত হওয়া বা তার ব্যবহৃত কোনো জিনিসকে তাবার রূপ মনে করে বরকতপূর্ণ মনে করে বা তার সাথে সম্পৃক্ত কোনো জিনিসকে তাবার রূপ মনে করে সেগুলো ব্যবহার করা সেগুলো খাওয়া সেগুলো পান করা এগুলো একটা বেদাত। এই বেদাতটা বুঝতে পারছি এই বেদাত সব জায়গায় আছে এবং আমাদের সমাজের মানুষ তাবার রোগের কথা শুনলে যে তাবার রোগ আছে তাহলে দেখবেন যে মানুষ বসে থাকে যে তাবার রোগ আছে যে যদি বলি যে নামাজের ফলে তাবার রোগ আছে ভাই সবাই তাবার রোগ নিয়ে যাইবেন দেখবেন যে অনেক মানুষ তাবার রোগের জন্য বসে থাকে জিলাপি এমনিও খায় কিন্তু মূলত জিলাপি খাওয়ার জন্য বসে না বসে এই জিলাপির সাথে কি আছে তাবারুক আছে বরকত আছে এই বরকতের আশায় বসে থাকে কিন্তু তার আকেই দাটা অন্য জায়গা জিলাপির মধ্যে না তার আকেই দাটা হলো তাবারুকের মধ্যে তারপরে দেখবেন অনেকে একজন আলেম আসছে বা একজন কোন ব্যক্তি আসছে খেতমত করার জন্য কেউ যায় হাত টিপতেছে কেউ পা টিপতেছে দেখছেন এরকম অসংখ্য দেখবেন যে উনি লম্বা হয়ে শুয়ে রয়েছে কেউ পা টিপা টিপি করতেছে কেউ হাত টিপা টিপি করতেছে এটা কি জন্য করতেছে মানে তার বিশ্বাস তার পুরা শরীরের মধ্যে বরকত এবং তার শরীরের অজুর পানি অজু করে পানি যেগুলো লাগছে তারপরে তিনি খেয়ে রাখছেন এটাকে মানুষ বরকতময় মনে করতেছে তাবার রূপ মনে করতেছে হুজুরে খাই রাখছে বা সে খাইতে পারলে এটা তাবার রূপ খাইতেছে তারপরে হুজুরে কিছু খাবার খাইছে কিছু খাবার রেখে দিছে বাস এটা তাবার রূপ এইভাবে তার সাথে সম্পৃক্ত কোন জিনিসকে তাবার রূপ মনে করা এটা একটা বেদাত এই বেদাতের মধ্যে অসংখ্য অগণিত মুসলিম ভাই বোনেরা নিমজ্জিত তুকের ভ্রান্ত বিশ্বাস বেদাতি বিশ্বাস এই ব্যাপারে আমরা সংক্ষেপে কিছু কথা আল্লাহর জমিনে শুধুমাত্র নবী সাল্লাহ ওয়াসাল্লামের শরীর মোবারক বর্তকময় নবী সাল্লাহ সাল্লাম তার মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীর কি বরকতময় মোবারক তার শরীরের মধ্যে তাবার রোগ ছিল এই জন্য নবী সাল্লি সাল্লামের ওজোর পানির মধ্যে তাবার রোগ নবী সাল্লি সাল্লামের শরীরের ঘামের মধ্যে তাবার রোগ নবী সাল্লাহামের চোল দানির মধ্যে তাবার রুখ নবী সাল্লু আলহিহি আসাল্লামের হাত যেই জায়গায় স্পর্শ করেছে যে জিনিস স্পর্শ করেছে সেটার মধ্যে তাবার রোগ এই তাবার রূপ শুধুমাত্র নবী সাল্লাহু আলহিহি সাথে খাস এরপরে কেয়ামত পর্যন্ত আর কোন মানুষের শরীর এবং তার সাথে সম্পৃক্ত কোনো জিনিস নয় নয় রূপ আর কারো শরীর সে তিনি যত বড় দিনদার যত বড় বুজুর্গ যত বড় আল্লাহবালা হন না কেন এমনকি খোলা ফায়রা সেদিন সাহাবাই কেরাম যাদের জান্নাতের ঘোষণা দেওয়া হয়েছে আল্লাহ যাদেরকে জান্নাতের ঘোষণা দিয়েছেন তাদের শরীরও মোবারক না তাদের শরীরের মধ্যেও তাবার রূপ নাই তাদের ব্যবহৃত জিনিসপত্রের মধ্যে তাবার রূপ নাই তারা কখনো একজন আরেকজনের শরীরকে তাবার রূপ মনে করেন নাই তাদের সাথে সম্পৃক্ত ব্যবহৃত জিনিসপত্র এগুলোকে তারা কখনো তাবার রূপ মনে করেন নাই এই ব্যাপারে আমরা একটি ফতোয়া দেখব ফতোয়াটি দিয়েছেন সাইকবিন বাজ রাহিমা এই বরকতের ব্যাপারে তাবার রুখের ব্যাপারে

তার বজর পানিকে বরকতময় মনে করা যাবে না চুলকে বরকতময় মনে করা যাবে না গামকে বরকতময় মনে করা যাবে না ওয়ালা বিশাইয়িম মিন জাসাদিহি তার শরীরের কোন জিনিসকে কোন অঙ্গ প্রত্যঙ্গকে বরকতময় মনে করা যাবে না জায়েজ নাই বাল হাযা কুল্লুহু খাস্সুন বিন নাবীয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়া এটা পুরোপুরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সাথে খাস একমাত্র নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাথে খাস আল্লাহ পাক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরের মধ্যে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা কিছু স্পষ্ট করেছেন রেগুলার মধ্যে খায়র এবং বরকত রেখেছেন সুবহানাল্লাহ এজন্য ওয়ালিহা দা লাম ইয়াতাবারাকিস সাহাবা রাদিয়াল্লাহু আনহুম বিআহাদিম মিনহুম এজন্য সাহাবা ইকরাম কখনো তাদের একজন আরেকজনের থেকে তাবাররুক হিসাবে গ্রহণ করেন নাই

অমর রবি আল্লাহ থেকে কেউ তাবার রূপ নেন নাই ওসমান রাজি আল্লাহ থেকে তাবার রূপ বরকত হাসিল করেন নাই আলী রাজি আল্লাহ থেকে কেউ তাবার রূপ বা বরকত হাসিল করেন নাই বরং সাহাবাই ক্রাম খোলাফের আশে দিনের বাহিরেও কোনো সাহাবি থেকে এই জাতীয় তাবার রুখ হাসিল করেছেন মর্মে কোন বর্ণনা কোন জায়গায় আসে নাই এটাই দালালত বহন করে যে আল্লাহর জমিনে

এবং এবাদত তো গাইরুল্লাহ সুবহানাহ আল্লাহ সারা অন্যের এবাদতের দিকে মানুষ ধাবিত হয়ে যায় এক সময় তাকে অল্প মনে করে তাকে সাজদা করতে থাকে তার উদ্দেশ্যে মানত করতে থাকে অশোক আস্তে আস্তে পর্যায়ক্রমে শিরকের দিকে দাবিত হয় আল্লাহ ছাড়া অন্যের জন্য ইবাদতের পথে দাবিত হয়ে যায় এইজন্য তিনি আরো বলেছেন ওয়া ইত্তিখাদু বাদুন্নাস লিল বারাকাহ हाজালা কোনো মানুষকে বরকতের জন্য গ্রহণ করা হা জালাহু এটার কোনো ধনীল প্রমাণ ভিত্তি নাই ওয়ালাই গেজু তাহাদু আহাদিন্দিয়া তাবার রুকে বিহি কাউকে তাবার রুখের জন্য বরকতের জন্য গ্রহণ করা এটাও জায়েজ নাই বাল্হাদমিন এল মুনকারাত এটা খারাপ কাজের মুনকারাত অন্তর্ভুক্ত ওয়মেন মসা ইল শেরক এল আকবর এবং শেরকে আকবারের একটা ওয়াসিলা। ইমাম ইবনু কুদামা রাহমাউল্লাহ অনেক বড় আলেম সকলের কাছে গ্রহণযোগ্য আলেম ইবনু কুদামা রাহমাউল্লাহ বলেন ইয়াহমিলু আলা তাবাররুক বিইলমিল উলামা উলামায়ে কেরামদের থেকে বরকত নেওয়ার মাধ্যম হলো এলেম উলামায়ে কেরাম থেকে বরকত নেওয়ার মাধ্যম হলো এলেম এলেম এলেমটা বরকতময় কোরআনের এলেম বরকতময় হাদিসের এলেম বরকতময় দ্বীনের এলেম বরকতময় তাহলে বরকত নিতে চাইলে ওলামাই কারাম থেকে আহলুল এলেম থেকে ওরআন এবং সোমনার এলেম নিতে হবে বিশুদ্ধ এলেমটাই বরকতময় সালাম খানা জা বি মজা আলাসা তেহিম আও বেকারাতে কুতোবিহীন এটা আহলুল এলেমের ওলা মাইক্রামের মাজলিসে বসার মাধ্যমে বরকতনামা যেতে পারে অথবা ওলা মাইক্রামের আহলুলুল আলেমদের কিতাব পড়ার মাধ্যমে বরকতনামা যেতে পারে তার এলেমের মধ্যে বরক আছে ওয়া হুব মিনাথ তাবার রোকেল বিখলাক আতাবรรুপে জাওাতহিম فانه মামনূ ইবনে কুতামারাহুমা আল্লাহ বলায়েন যে কারো শরীর থেকে যাত থেকে তার বরকত নেওয়া এটা فانه মামনূ এটা নিষিদ্ধ এটা জায়েজ নাই শরীয়তে এটার কোনো অনুমোদন নাই অর্থাৎ ওলামায়ে কেরাম ঝিলি বিশুদ্ধ ইলমের অধিকারী বিশুদ্ধ আকিদার অধিকারী বিশুদ্ধ মানহাজর অধিকারী তাওহীদবাদী মুখলিস এই রকম ওলামাই কার থেকে কোরআন কোরআনার বিশুদ্ধ এলেম নেওয়া এই কোরআনার এলেমটা বরকতময় এইমনামাটা শরীরতে বৈধ কিন্তু তার ব্যক্তি থেকে নেওয়া যে হুদুরের শরীরের সাথে একটু শরীর লাগাইতে পারলে বরকত আসবে হাতের সাথে হাত লাগাইতে পারলে বরকত আসবে পা ধরতে পারলে বরকত আসবে এই বরকতের বিশ্বাসটাই ভ্রান্ত বিশ্বাস এটাই শিল্পীরকে দাবিত করে এই বিশ্বাসটাই বিরাট